চা, পোড়া রুটি।
আজকে চলে আসলাম বালিরটেক ভাইরাল ব্রিজে নদীর বাতাসে চা খাওয়ার জন্য। দেখবো এখানে কি কি চা তৈরি করে। এখানে কিন্তু ভাইয়ের সাথে কথা বলি। কেমন আছেন ভাই?
এই তো ভাই, ভালো আছেন?
কি কি চা তৈরি করেন এখানে আপনি?
আমার এখানে আছে মাটকা চা, তান্দুরি চা, পোড়া রুটি, মালাই চা, দুধ চা, মালটা চা, তেঁতুল চা, টক ঝাল মিষ্টি, বিভিন্ন আইটেমের চা আমি বিক্রি করে থাকি।
প্রাইস কত আপনার চায়ের?
আমার তান্দুরি চা, মাটকা চা হচ্ছে পঞ্চাশ টাকা, আর রুটি আর চার একটা কম্বো আছে, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা।
জি,
মালাই চা তিরিশ, দুধ চা বিশ, আর আপনি তেঁতুল চা, মালটা চাগুলো পনেরো টাকা করে রাখেন।
তো দর্শক আমরা কিন্তু চা অর্ডার দিয়েছি, খাবো। তো খেয়ে দেখি আজকের প্রাইসটা কীরকম হয়। এবং এখানে আমার এক বড় ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই
এই ভাই কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার, অনেক জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটার। তো আমরা কিন্তু সবাই কিন্তু চা খাতে আসছি এখন। এই সাথে আর এক ভাই আছে। ভাই ভালো আছেন? আমরা কিন্তু অলরেডি চা অর্ডার দিয়েছি, তো দেখি খেয়ে দেখি। তো আমাদের চাটা কি বানাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে আপনাদেরগুলো হচ্ছে।
হচ্ছে?
হ্যাঁ, আপনাদেরগুলো বানাচ্ছি।
তো দর্শক দেখি খেয়ে দেখি কীরকম লাগে। আমরা কিন্তু সবাই চাটা খাবো।
ভালো।
ভালো লাগছে খুব। মনুর ভাই কেমন লাগতেছে?
হুম, আলহামদুলিল্লাহ ভাই, টেস্ট কিন্তু দারুণ।
ভালো না? খুব টেস্টি তাই না?
অন্যান্য জায়গায় খেয়েছি কিন্তু এটার টেস্ট একটু অন্যরকম মনে হচ্ছে আর কি।
সত্যি আসলেই আজকে ফ্লেভারটা অন্যরকম।
হ্যাঁ,
তো এই নদীর বাতাস খুব, আসলে নদীর বাতাস কিন্তু বড় কথা নয়, কিন্তু নদীর বাতাসের সাথে যে যে ইন্টারেস্টিং একটা চা, এটা কিন্তু বিষয়টা খুব ভালো লাগলো। তো আমরা সবাই মিলে কিন্তু খাচ্ছি। দর্শক আপনারা কিন্তু অবশ্যই এই ভাইরাল ব্রিজে আসলে কিন্তু খাইতে পারবেন। তো চাটা কিন্তু খুবই টেস্টিং।
ভাইরাল ভিজে ভাইরাল চা।
হুম হুম।
ভিডিওটি ভালো লাগলে পেজটিতে একটি ফলো দিয়ে যাবেন এবং লাইক করবেন, শেয়ার করে পাশেই থাকবেন। এই ভাইয়ের চায়ের দোকানের নাম কিন্তু নদীর বাতাস। খুব ভালো একটি চা।